কোটি টাকার ঋণ মুহূর্তেই মিটে যাবে ইনশাআল্লাহ নামাজের পরে একচল্লিশ বার পড়বেন যে কোনো নামাজে আপনি ফজরে পড়তে পারলেন না জোহরের নামাজের পরে পড়বেন জোহরে পারলেন না আসরের নামাজের পরে পড়বেন আসরে পারলেন না নামাজের পরে পড়বেন মাগরীবে পারলেন না এসার সলাতের পরে আপনি পড়বেন যদি আপনি পড়তে পারেন একচল্লিশ বার আর মনের ভেতরে যদি আপনার সঠিক তামান্না এবং বিশ্বাস যদি থাকে কোটি কোটি টাকার যদি আপনি ঋণের মধ্যে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে পরিত্রাণ দিবে দিবে তো আল্লাহ তো আমাকে আপনাকে হেফাজত করবে আমরা তো ভুলের কেউ নয় আমাদের চলাফেরা ওঠা বসা ব্যবসা বিজনেস করতে গিয়ে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমাদের আইডিয়ার বাইরে চলে যায় আমরা মনে করি ব্যবসা ক্ষেত্রে যদি এত টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো কিন্তু আপনার আয়ত্তের চাইতে আপনি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করলেন এবং বেশি টাকা আপনি সেখানে ইনভেস্ট করার কারণে কোনো কারণে আপনার ব্যবসায় লস হলো আপনি সেখানে পারলেন না তো এই ধরনের ভুল তুটা আমাদের হবে আমরা মানুষ আমাদের কাছে তো আর রহি আসে না আমরা নিজে নিজে ব্রেন খাটে চলতে হয় তো সেই জায়গা থেকে যদি আল্লাহ কাছে এবং সেই ঋণ থেকে উদ্ধার করবেন আপনাকে ধমক দিতে পারে কিন্তু আল্লাহ রবী আলমেন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে উদ্ধার করবে আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমল করেন ইনশাল্লাহ কোটি টাকার ঋণের মধ্যে জর্জর থাকলে বিপদে থাকলে মজিবতিপদে থাকলে উৎখন্ঠার মধ্যে থাকলে পেরেসারির মধ্যে যদি আপনি আপ থাকি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেনই করবেনই তবে আমলের মধ্যে ভুল করা যাবে না খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন রিন এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না ডিপ্রেশনে ফেলে দেয় খাবার রুচি দূর নষ্ট করে ফেলে দেয় আপনার সামনে হাজারো আইটিমের খাবার দাবার আছে কিন্তু আপনাকে ভালো লাগবে না যদি রিনের বোঝা আমার আপনার মাথায় থাকে জন্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন রিন থাকলে মানুষের ঘুম কেড়ে নেয় হাজার মানুষের সাথে অপমান করে এই ধরনের যদি কারো মধ্যে সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ এই কোরআনের আমলটা আপনি করেন কাঙ্ক্ষিত আমল পৃথিবীর মধ্যে একটা নির্ভেজাল মুক্ত একটি কিতাব থেকে আমি প্রেসক্রিপশন করছি সেখান থেকে চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবো এসান নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয় যদি কোনো কারণে এশান নামাজের পরে না পারেন তাহলে অবশ্যই আপনি অন্য অন্য নামাজের পরে পড়বেন দুয়াটি হচ্ছে এই একটি হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহু আর্থ সামাওয়াতি ওয়াল আর্থ এটা এসার পরে এসার নামাজের পরে একচল্লিশ বার পড়বেন আর মনে মনে বিনয়ের সাথে নম্র তার সাথে আল্লাহর কাছে বলবেন যে মালিক আমাকে অবশ্যই ঋণ মুক্ত করো তুমি আমার সম্মান জোট রক্ষা করো মানুষের সামনে করো না লাঞ্ছিত করো না অপমানিত করো না যদি কাঙ্ক্ষিত ভাবে আপনি মত হয়ে নম্র ভাবে আপনি বিনয়ের সাথে মালিককে মেসেজ দিতে পারেন ইনশাল্লাহ কোটি টাকার ঋণ থাকলেও মুহূর্তের মধ্যে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন